আমি সাথে থেকে ভিডিওটা কাট করেছিলাম। হ্যাঁ, এই যে এই বিল্ডিংটা, হ্যাঁ, এই বিল্ডিংটা সহকারে আপনার সামনের যে বিল্ডিংটা আছে ওইটা সহকারে বিক্রি হবে। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। আর এই যে এখানে প্রত্যেকটা মিটার লাগানো আছে ওনাদের ইয়ে করা, হ্যাঁ, কাঠ মিটার। আর সামনের যে অংশটা সেটা দেখাচ্ছি, এই বিল্ডিংটাও সহকারে বিক্রি হবে। এই যে দেখুন, আমি আসলে সামনের অংশটা পরে দেখাই, সবাই সামনের অংশ দেখতে চান যে পজিশন কীরকম। হ্যাঁ, ফুল পজিশন একটি জায়গা, অনেক সুন্দর একটা জায়গা। এটা এলাকা ঘনবসতি খুবই। আমি বাহিরের যে রাস্তার যে ঘনবসতিটা সেটা একটু দেখানোর চেষ্টা করছি, ততক্ষণ আমাদের সাথে থাকবে। বাইরেরটা দে। এই এলাকা খুবই ঘনবসতি, হ্যাঁ, খুব ঘনবসতি একটা এলাকা। এই হলো সামনের যে অংশটা, বিল্ডিংটা দেখাচ্ছে, এই দেখুন, এই হলো সামনের যে বিল্ডিংটা, এটা দেখে দিলাম। সামনে হলো দুইটি দোকান করা, 6টি শাটারের দুইটি দোকান করা। একটু দূরের থেকে দেখানোর চেষ্টা করি, তাহলে আপনারা জিনিসটা বুঝতে পারবেন। এই হলো বিল্ডিংটি, হ্যাঁ, এই বিল্ডিংটি সহকারে পিছনের যে বিল্ডিংটি ওইটা সহকারে বিক্রি হবে। এই এলাকা শিল্প প্রতিষ্ঠান এলাকা, হ্যাঁ, শিল্প এলাকায়, এলাকা খুবই ঘনবসতি এলাকায় সবাই কর্মজীবী। হ্যাঁ, এই যে যারা যাচ্ছে সবাই গার্মেন্টসে চাকরি করে। হ্যাঁ, আসো একটু ভিতরে দেখাই, ভিতরে যে অংশটা সেটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, ততক্ষণ আমাদের সাথে থাকবেন। হ্যাঁ, আমি একটি ফ্ল্যাট দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। মানে সিঁড়ির অংশগুলো আনকমপ্লিট, আসলে ভাড়া পাচ্ছে তো এই কারণে হয়তো বা করছে না, এই আর কি। হ্যাঁ, আসলে বাসায় মহিলা মানুষ থাকে তো এই কারণে। যাই হোক, এই একটা, দুইটা, তিনটা, চারটা, হ্যাঁ, এই যে এই ফ্ল্যাটে চারটি রুম, মানে ওনারা রুম বাই রুম ওনাদের ভাড়া হয়, যেটা আর কি আমার এখানে বুঝলাম।
আচ্ছা, এটা কি সিলিন্ডারের গ্যাস? এটা সিলিন্ডার লাইন? হ্যাঁ, আচ্ছা যাই হোক, এই যে আমি একটু কনফিউজ ছিলাম, এই হলো লাইনের গ্যাস। আপনাদের এই বিল্ডিংয়ে তো লাইনের গ্যাস না? যখন গ্যাস না থাকে তখন সিলিন্ডার ব্যবহার করে। ধন্যবাদ। আচ্ছা যাই হোক, আমি দেখিয়ে দিলাম। একটু মহিলা মানুষ থাকার কারণে একটু ক্যামেরাটা আমার অন্যভাবে। আচ্ছা ঠিক আছে, আমি ছাদের যে অংশটা সেটাও দেখাচ্ছি। আবারও বলে দিচ্ছি, যাদের মানে ইনভেস্টের দরকার আর কি, মানে টাকার প্রয়োজন, যারা বাড়ি কিনে একটা প্রফিট চান, তাদের জন্য এই বাড়িটি, আমি বলতে পারি তাদের জন্য এই বাড়িটি ২,৮০,০০০ টাকা, ২০,০০০ টাকা আমি কমই বললাম, বাড়িটি ভাড়া পায়। এই যে এটি সব গাঁথনি করা আছে, আনকমপ্লিট। এটি হয়তোবা কমপ্লিট করলে প্রায় আপনারা আরও ৪ লক্ষ টাকার মতো ভাড়া পেতে পারেন। হ্যাঁ, এই যে সব গার্মেন্টসের ওয়ার্কার যায় এখান থেকে। আর ফ্যাক্টরিটা হলো ওইটা, এই যে এই হলো ফ্যাক্টরি। ফ্যাক্টরি থেকে একটা প্লট পরেই অতি নিকটেই বাড়িটি। এই যে আশেপাশে বহুতলা ভবন, এই এলাকা খুবই ঘনবসতি। এই হলো রাস্তা, খুবই ঘনবসতি। আপনার প্রাইভেট নিয়ে সরাসরি চলে আসতে পারবেন। আমি যেরকম গাড়ি নিয়ে আমি চলে আসছি, মানে দেখলাম প্রাইভেট ঢোকে কিনা, এই কারণে আমি নিজেই ঢুকে দেখলাম, শিওর হলাম যে প্রাইভেট নিয়ে ঢোকা যায় সরজমিনে। যাই হোক, কথা বলতে বলতে আমি ছাদে চলে আসলাম। এটা পাঁচতলা ফাউন্ডেশন, আপনারা ছয়তলা চাইলে করতে পারবেন। এই যে আমি পিলারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন উপরে এখনও অতটা কমপ্লিট না, উপরে চাইলে আরও করতে পারবেন আপনারা, তাহলে মোটামুটি আপনাদের ভাড়া আরও বাড়বে। এটা পাঁচতলা ফাউন্ডেশন, পাশেরটা চারতলা। পাশের বিল্ডিংটা দেখিয়েছিলাম। এই দুটা একত্রেই বিক্রি করবে, যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা অতি দ্রুত দেওয়ার চেষ্টা করব। এই হলো হাইওয়ে রাস্তা। আবার ওই যে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন একেবারে অতি নিকটে, হ্যাঁ অতি নিকটে ছাদে উঠলেই আপনার মেন রোড দেখা যায়, হ্যাঁ একে ক্লিয়ারভাবে। আর আশেপাশে খুবই ঘনবসতি। এই যে টিন সেটগুলো দেখছেন, এই টিন সেটগুলোর ভাড়াই আছে আপনার ৩,০০০ ৩,৫০০ টাকা এরকম। মানে এই এলাকায় প্রচুর পরিমাণ ভাড়া চলে। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। আবারও বলে দিচ্ছি, যাদের ইনকাম সোর্সেস দরকার তাদের জন্য এই বাড়িটি ইনকামের জন্য যাদের দরকার। অনেকে দেখা গেছে ৬ কোটি টাকা দিয়ে বাড়ি কেনেন, কেনার পরে দেখা যায় ২ লক্ষ টাকাও ভাড়া আসে না। ওরকম না ভাই, এখানে ইউজ পরিমাণ ভাড়া চলে। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। এই যে এই ইউনিটটা যদি কমপ্লিট করে তাহলে বেশ কিছু টাকা ভাড়া আসবে। এই ইউনিটটা আনকমপ্লিট রয়েছে, এখনও কমপ্লিট করতে পারেনি। এই এলাকা প্রচুর পরিমাণ ভাড়ার চাহিদা। হ্যাঁ দেখেন, ঘর করলেই ভাড়া ভাই। যাই হোক, আপনাদেরকে দেখালাম, যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা অতি দ্রুত দেওয়ার চেষ্টা করব। আমি ভিডিওটা ক্লিক করে আপনাদেরকে সামনের রাস্তার অংশটাও দেখিয়ে আমি বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ নাসিরউদ্দিন, সবাই দোয়া করবেন, আপনাদের ভালোবাসাই আমাদের আগামী দিনের পথ চলা। এই হলো দোকানগুলো। হ্যাঁ, এই যে সামনের অংশটা মার্কেট পজিশন। হ্যাঁ হ্যাঁ, শাটার ওই পাশেরটা আর এটা দুটো মিলিয়ে এখানে পর্যাপ্ত পরিমাণ ঘনবসতি। যারা যাচ্ছে সবাই মিল ফ্যাক্টরিতে চাকরিজীবী, এখানে চাকরিজীবী লোক যারা আছে তারাই বসবাস করে। প্রায় ৩ লক্ষ টাকার মতো বাড়ি ভাড়া আসে। যদি আপনাদের পছন্দ হয় আপনারা অতি দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।